হরে কৃষ্ণ। আপনি নিশ্চয়ই সংসারে অনেক অশান্তিতে আছেন, কেননা সংসারের সমস্ত কষ্ট দুঃখ বোধহয় আপনার। সংসারে থাকলে কষ্ট দুঃখ আপনার হবেই। আর এই কষ্ট দুঃখকে দূর করার জন্য আমার চৈতন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ, যিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম দিয়ে গিয়েছিল। কেননা এই নামের মাধ্যমে আপনার সমস্ত কষ্ট দুঃখ দূর হয়ে যাবে। তাই সর্বদাই সদাই হরে কৃষ্ণ নাম শ্রবণ করুন, জপ করুন, কীর্তন করুন। দেখবেন আপনার সংসারের সমস্ত কিছু, আপনার ছেলে মেয়ে, বউ, বাচ্চা, মা বাবা, সমস্ত কিছু মনে হবে আপনার কাছে সমান। তাই আপনার কাছে এই মায়া থেকে, সংসার মায়া থেকে মুক্তি মুক্ত মুক্তি লাভ করতে হলে আপনাকে হরে কৃষ্ণ নাম শ্রবণ, কীর্তন এবং জপ করতে হবে। পদ্মপাতার উপর জল যেভাবে থাকে সেইরূপ এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইরূপ সর্বদাই আপনাকে চেষ্টা করতে হবে। মনে রাখবেন, সারা জীবন যদি এই হরে কৃষ্ণ নাম আপনি নিতে নিতে থাকেন, কেবল তবেই মৃত্যুকালে আপনার এই হরে কৃষ্ণ নাম আপনি নিতে পারবেন। যদি আপনি মনে করেন মরার সময় আমি এই হরে কৃষ্ণ নাম নিব, এ কখনোই সম্ভব নয়। কেননা সারা জীবন যদি এই নাম নেওয়া যায়, তখন যেমন সংসারে থেকে সর্বদাই আমার এই হরে কৃষ্ণ নাম শ্রবণে থাকে, রাস্তা দিয়ে যখন যাই গুনগুন করে হরে কৃষ্ণ নাম থাকে, যখন কোথাও কাজের মধ্যে থাকি তখন হরে কৃষ্ণ নাম অন্তর থেকেই হতে থাকে। সো কৃষ্ণের স্মরণ, কৃষ্ণের শ্রবণ, এইটাই হচ্ছে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। তখন দেখবেন আপনার কি এক দিব্য আনন্দ আপনার মধ্যে থাকবে, যে আনন্দ সংসার মায়া থেকে আপনাকে মুক্তি দিয়ে আপনাকে সর্বদাই ওই যে কৃষ্ণের কাছে গোলকধামে যাওয়ার জন্য অস্থির হয়ে থাকবে। কেননা সংসার মায়া বন্ধন থেকে মুক্তি লাভ না করলে বারবার আপনাকে জন্মগ্রহণ করতে হবে। তাই এই জন্ম জরা ব্যাধি থেকে মুক্তি লাভ করতে গেলে আপনাকে কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে।